নাজমুল, কেমন আছো বাবা?
জি মামা, আলহামদুলিল্লাহ মামা।
একটু বাইরে যাই তো আজকে।
মামা আমি তো যাইতে পারবো না, আমার তো আকামার মেয়াদ নেই, আমি তো অবৈধ।
কেন তুমি অবৈধ? তোমারে কে বলছে তুমি অবৈধ?
মামা আমি তো শুনছি আকামার মেয়াদ না থাকলে সে নাকি অবৈধ,
না, এটা ভুল শুনছো ইয়া শেখ।
তাহলে এটা কেমনে কি মামা?
আচ্ছা, এ বিষয়ে আমরা আজকে কথা বলবো, আলোচনা করব, অনেকের উপকারে আসবে। মামা বাগনা বৈশা বৈশা আজকে সুন্দর করে মানুষকে এই বিষয়টা একটু বোঝাই। নাজমুল, মূলত তুমি যে তোমাকে অবৈধ চিন্তা করতেছো, এটা প্রত্যেকটা প্রবাসী এমন চিন্তা করে।
জি
যেমন ইকামার মেয়াদ শেষ হলে আমরা মনে করি যে আমি অবৈধ।
জি।
সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় তথা শ্রম মন্ত্রণালয় গত 2.5 থেকে 3 বছর ধরে যাদের ইকামা এক্সপায়ার, যাদের ইকামা হয়নি, তাদেরকে পিছনের যে মুক্তবালা আমেলের ফি আছে সেটা না দিয়ে বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে।
জি
এর কারণ এজন্যই দিচ্ছে, যে কর্মীর ইকামা এক্সপায়ার হয়ে গেছে সেই কর্মীর কোনো অপরাধ নেই,
জি।
যেহেতু সে তার কফিলের অধীনস্থ। আকামা কে বানাবে?
কফিল বানাবে।
তোমার যেহেতু ইকামা এক্সপায়ার, তুমি কি নিজ থেকে নিজের ইকামা বানাইতে পারবা?
জি না, কখনো না।
তার মানে সবকিছু তোমার কফিলের নিয়ন্ত্রণে।
রাইট।
এই জন্যই মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে, যেহেতু কফিল ইকামা বানায়নি, এক্ষেত্রে আমরা ওই কর্মীকে সুযোগ দিচ্ছি, ওই কর্মী নতুন কফিল ধরে কাফালা হয়ে যেতে পারবে।
জি।
এবং যেদিন থেকে ওই কর্মী কাফালা হবে সেদিন থেকে সামনের দিনগুলোর দায়িত্ব তার নতুন কফিলের কাছে যাবে, আর পিছনের যে মোগাবল মালি বা মুক্তবাল আমলের রুসুম, এগুলো সম্পূর্ণ তার পুরাতন কফিলের উপরে যাবে।
জি
তাহলে বলো, তুমি কি অবৈধ?
জি না।
তা এখন তুমি হয়তো প্রশ্ন করবে, তাহলে মামা ইকামা না থাকলে পুলিশ আমাকে আটক করে কেন? তোমার ইকামা কত বছর নাই?
2 বছর হবে।
এখন সরকার তোমাকে সুযোগ দিচ্ছে, তুমি সুযোগটা নিচ্ছ না কেন?
আমি তো একা একা যেহেতু আমি আকামা বানাইতে পারি না, সেক্ষেত্রে আমার কফিলই বানাবে।
কিন্তু তুমি তো কাফালা হইতে পারবা বা পারতেছ, হলে না কেন?
আমার তো কফিল যেহেতু আমাকে টার্মিনেট করে নেয়, আমাকে 60 দিন সময়।
না, তোমার সুযোগ ছিল, তুমি হতে পারোনি, এটা তোমার গলত। কিন্তু সিস্টেম তোমাকে সুযোগ দিচ্ছে, তুমি সুযোগটা নিচ্ছ না। তো এখন যেহেতু নিচ্ছ না, পুলিশের সামনে যখন পড়বা, ইকামার মেয়াদ যখন দেখবে না, তখন তো পুলিশ তোমাকে আটক করবে। মন্ত্রণালয় সিস্টেমে বলা আছে, কোনো কর্মীর যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে 72 ঘন্টা পরে যদি কফিল ইকামা না বানায় 72 ঘন্টার মধ্যে, সে কর্মী যে কোনো কফিল বা কোম্পানির কাছে অনায়াসে কাফালা হয়ে যেতে পারবে, কোনো অনুমতি লাগবে না।
জি
এখন 72 ঘন্টা গেল, 72 দিন গেল, 72 মাস চলে গেল, তখনও যদি তুমি বৈধ না হও, ওই মন্ত্রণালয়ের সুযোগটা না নাও, সেক্ষেত্রে তো পুলিশ তোমাকে আটক করবে।
জি জি
আবার যারা সৌদিতে নতুন আসতেছেন, যাদের ইকামা হয়নি একেবারে, কফিল খুঁজে পাননি, আপনি প্রথমে চেক করে নেবেন যে আপনার কোনো হুরুপ খরচ আছে কিনা। যদি আপনার হুরুপ খরচ না থাকে, তাহলে আপনি যে কোনো কফিল বা কোম্পানি ধরে ইকামা নাম্বার থাকলে বৈধ হয়ে যেতে পারবেন। আর ইকামা নাম্বার না থাকলে আপনাকে ইকামা নাম্বার বের করতে হবে, সেটা আমাদের মাধ্যমে বের করা যায়, আমাদের অফিসের মাধ্যমে বের করা যায়। যেমন 25 অক্টোবর 2022-এর আগে যারা হুরুপ প্রাপ্ত আছে, তারা যে বৈধ হচ্ছে, তাদের কিন্তু এই যে পিছনের মোগাবল মালি বা মুক্তবাল আমেলের ফি, সেটা কিন্তু শো করে।
আর যাদের ইকামা এক্সপায়ার 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, তাদের যে পিছনের মুক্তবাল আমেলের টাকাগুলো আছে সেগুলো কিন্তু দেখায়ও না, আসেও না, যদি মুয়াসসাসা ডিলেট না হয়ে যায়।
জি।
এতে প্রমাণিত হয় যে তুমি সৌদি শ্রম আইনে অবৈধ নন।